হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা দেখব সৌরভ গাঙ্গুলীর স্ত্রী কতটা সুন্দরী। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভারতের ক্রিকেট দলের প্রথম বাঙালি অধিনায়ক সৌরভ গাঙ্গুলী। ব্যাট বল হাতের মধ্যে আর তাকে দেখা যায় না, তবে তিনি এখনও ভারতের ক্রিকেটারের মধ্যে সেরা অন্যতম। সৌরভ গাঙ্গুলী 1972 সালে 8ই জুলাই জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 51 বছর। এবার দেখে নেওয়া যাক সৌরভ গাঙ্গুলীর স্ত্রী কে। সৌরভ গাঙ্গুলীর স্ত্রীর নাম ডোনা গাঙ্গুলি। তিনি 1997 সালে ভালোবেসে বিয়ে করেন। ইংল্যান্ডের সফরে গিয়ে দারুণ সাফল্য নিয়ে আসার পর সৌরভ গাঙ্গুলি ঠিক কিছু সপ্তাহের মধ্যে তার ছোটবেলার প্রেমিকা ডোনা গাঙ্গুলিকে নিয়ে পালিয়ে যান বিয়ে করার উদ্দেশ্যে। তারপর দুই পরিবার তাদের সম্পর্ককে মেনে নেন। 1997 সালে ফেব্রুয়ারি মাসে দুই পরিবারের মতামত নিয়ে সৌরভ গাঙ্গুলি ও ডোনা গাঙ্গুলিকে হিন্দু প্রথা মেনে আবারও বিয়ে দেন। বর্তমানে তাদের ঘরে একটি কন্যা সন্তান রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।